আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বের সকল প্রাণপ্রিয় মুসলিম ভাই বোনদেরকে জানাই পবিত্র মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ইতিমধ্যেই জানেন যে পবিত্র মাহে রমজান আমাদের মধ্যে আসবেন আর অল্প কিছুদিনের মধ্যেই। ইতিমধ্যেই সৌদি আরবের বিভিন্ন শহর বা বিভিন্ন অঞ্চলে রমজান মাসের যে একটা আমেজ সেটি লক্ষ্য করা যাচ্ছে। আমরা বিভিন্ন গণমাধ্যম ও সৌদি আরবের স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানতে পেরেছি যে ফেব্রুয়ারি মাস মাসের আঠাশ তারিখ বা এ মাসের আঠাশ তারিখ রোজ শুক্রবার আমরা রাত্রে সেহরি করতে পারবো এবং মার্চের এক তারিখে প্রথম রোজা কমপ্লিট হবে। তারপরে রোজার মাস আল্লাহ নিয়ামতের মাস, অবশ্যই এটা চাঁদ দেখার উপর বিবেচিত হবে। এবং বাংলাদেশে সৌদি আরবে যদি আঠাশ তারিখে সেহরি করা হয়, বাংলাদেশে ইনশাল্লাহ এক তারিখে সেহরি হবে, একদিন পরে রোজা অনুষ্ঠিত হয়। এটা আপনারা অবশ্যই অবগত আছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের রোজার মাসের ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক, আমিন।